তার গলায় এখন দুটি মালা, একটি দিয়ে তালিকায় নিজের নামটা সবার উপরে নিয়ে গেছেন, অন্যটি লুকিয়ে রাখার মতো লজ্জার। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি টেস্ট সেঞ্চুরির মালিক মুমিনুল হক একই সঙ্গে সবচেয়ে বেশি ডাকও মেরেছেন। শূন্য ও শতকের এমন অদ্ভুত যুগলবন্দির নজির আর নেই। পর্বতের চূড়া আর তলানিতে যে একই সাথে অবস্থান করা সম্ভব, সেটাই যেন প্রমাণ করলেন মুমিনুল। ওয়েস্ট ইন্ডিজ সফরের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে জ্যামাইকায় শূন্যের দেশীয় রেকর্ডটি একার করে নেন তিনি। এদিন মিলে মোট সতেরো বার ডাক মেরেছেন। এতদিন বাংলাদেশের আশার ফুল নামে পরিচয় পাওয়া আশরাফুল ছিলেন এই লজ্জার মালিক। মুমিনুল এই রেকর্ড করতে বেশ তাড়াহুড়ো করেছেন দেখা যাচ্ছে। সবশেষ ছয় ইনিংসের তিনটিতে তিনি রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরেছেন। একশো আটাশ ইনিংস খেলে সতেরো বার শূন্য, মানে প্রতি সাড়ে সাতটি ইনিংসের একটিতে খালি হাতে ফেরেন তিনি। আশরাফুলের গতিও ছিল একই রকম, তার ষোলোটি শূন্য আছে একশো উনিশ ইনিংস খেলে। যে গতিতে এগোচ্ছেন মুমিনুল, তাতে বিশ্ব রেকর্ডটা বাংলাদেশের ঘরে আসতে যাচ্ছে সে বিষয়ে সন্দেহ নেই। বিশেষজ্ঞ ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বেশি বাইশটি শূন্যের মালিক শ্রীলঙ্কার মারভান আতাপাত্তু। তাকে পেছনে ফেলতে মুমিনুলের আর মাত্র ছয়টি গোল্লা দরকার। আতাপাত্তু নিশ্চয় হন্য হয়ে তাকিয়ে আছেন তার দিকে, বলছেন, দে ভাই, পেরে দে আর ছয়খানা ডিম। মুমিনুল যেভাবে নিয়মিত ডাক মারেন, তাতে আরও চল্লিশ বা পঁয়তাল্লিশটি ইনিংসে ব্যাট করতে নামলে আরও একটি লজ্জার কাটা বিধিবে বাংলাদেশ ক্রিকেটে। ক্রিকেটের মুমিনুলের অন্য চেহারাটা দেখলে তার জন্য মায়াই হবে। সেপ্টেম্বরের শেষেও ভারতের বিপক্ষে তাদের মাটিতে কি দারুণ সেঞ্চুরিটাই না করেছিলেন বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট, সেটা তার তেরোতম শতক। এই সেঞ্চুরিগুলোর মধ্যে বিদেশের মাটিতে আছে দুটি, যার অন্যটি শ্রীলঙ্কার মাটিতে। সব মিলিয়ে উনসত্তর বার সাদা পোশাকে বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করেছেন তিনি। সাঁইত্রিশের কিছুটা বেশি গড়ে সাড়ে চার হাজারের কাছাকাছি রান, চৌত্রিশ ইনিংসে পঞ্চাশের বেশি রান করতে পেরেছেন। এর মধ্যে তেরোটা সেঞ্চুরির কনভার্সন রেটও খারাপ না। তার ক্যারিয়ারের প্রথম আঠারো ইনিংসে ছিল দুটি সেঞ্চুরি, দুটি ডাবল সেঞ্চুরি, গড় ছিল ষাটের কাছাকাছি। উনিশতম ইনিংসে এসে প্রথমবার শূন্যের স্বাদ নেন। তার প্রথম পঞ্চাশটি ইনিংসে শূন্য ছিল কেবল চারটি, ছিল চারটি সেঞ্চুরি আর এগারোটি হাফ সেঞ্চুরিও। এমন একজন ব্যাটসম্যান শুরুতে কেন এত শেকি থাকেন সেটি একটি বিস্ময় বটে। একটি কারণ হতে পারে নতুন চকচকে বলে হয়তো মুভমেন্ট সামাল দিতে গিয়ে ঝামেলায় পড়েন। কিন্তু ওপেনিংয়ে বাংলাদেশের যে দশা, তিন নম্বরে থাকা মুমিনুলকে প্রায় ওপেনারের ভূমিকাতেই নামতে হয়। কোনোদিন প্রথম ওভারে, কোনোদিন দ্বিতীয় ওভারে, কোনোদিন নামতে হয় তৃতীয় ওভারে। যেমন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জ্যামাইকা টেস্টে তাকে মাঠে নামতে হয়েছে পাঁচ ওভার পরেই। যদি মুমিনুল একবার টিকে যেতে পারেন তাহলে তিনি হয়ে ওঠেন দলের ভরসা। খড়কুটোর আঁকড়ে ধরে ভাসতে থাকা বাংলাদেশ দলের আর কি বা করার আছে। টেস্ট ক্রিকেটে টিকতে পারলে লম্বা রেসের ঘোড়া তিনি। তাই তো আটাশটি ওয়ানডে আর ছটি টি টোয়েন্টি ছাড়া সীমিত ওভারের ম্যাচে আর ডাক আসেনি। সীমিত ওভারের ম্যাচে অবশ্য ব্যাট কথাও বলেনি সেভাবে। টি টোয়েন্টিতে গড় বিশ, ওয়ানডেতে বাইশ। মুমিনুলকে কাটাছেঁড়া করার পর অন্য দুই সংস্করণেও বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি শূন্য রানের মালিকদের নাম জেনে নিতে পারেন। অন্য দুই সংস্করণে এই তালিকায় নেতৃত্ব দিচ্ছেন বাহাতিরা। ওয়ানডেতে উনিশ বার শূন্য রানে ফিরে তামিম ইকবাল আছেন সবার উপরে, আর টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তেরো বার শূন্য রানে আউট হয়েছেন সৌম্য সরকার। সৌম্যর পরিসংখ্যান রেকর্ডও বটে। রুয়ান্ডার কেভিন ইরাকোজে এবং বাংলাদেশের সৌম্য যৌথভাবে টি টোয়েন্টিতে সর্বোচ্চ তেরো বার শূন্য রানে আউট হয়েছেন।